গাঁটছড়া বাঁধছেন অনুরাগের ছোঁয়া অভিনেতা জয়, রইল পাত্রীর নাম পরিচয়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। গত বছর টেলিপাড়ায় একাধিক তারকা সাত পাকে বাঁধা পড়েছেন। জীবনের নতুন ইনিংস শুরু করেছে শ্রীপর্ণা রায় থেকে শুরু করে সন্দীপ্তা সেন সহ একাধিক জনপ্রিয় সেলিব্রিটি। নতুন বছরের শুরুতেই বিয়ে করছেন উড়ন্তবরী অভিনেত্রী সোহানী ব্যানার্জি। এবার শোনা যাচ্ছে শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে অনুরাগের ছোঁয়া অভিনেতা জয়। স্টার জলসার টপার ধারাবাহিক অনুরাগের ছোঁয়া টেলি দুনিয়ার একাধিক জনপ্রিয় শিল্পী অভিনয় করেছেন। নাম ভূমিকায় দেখা যাচ্ছে দিব্যজ্যোতি দত্ত এবং স্বস্তিকা ঘোষকে। এই ধারাবাহিকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র হলো জয়। নায়কের ভাইয়ের চরিত্র হলেও নিজের গুণ দিয়ে দর্শকদের নজর কেড়ে নিয়েছে সে। জয়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে টেলি অভিনেতা প্রাপ্তি সিংহকে। শোনা যাচ্ছে জয় তথা প্রাপ্তি এবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। পাত্রীও টেলি দুনিয়ার অত্যন্ত পরিচিত মুখ। স্টার জলসা জি বাংলার একাধিক জনপ্রিয় সিরিয়ালে তাকে দেখেছেন দর্শকরা। এখন নিশ্চয় নাম জানতে ইচ্ছা করছেন, তাহলে বলে রাখি প্রাপ্তির মনের মানুষ হলো Ashmita Chakraborty. সিরিয়াল প্রেমী দর্শকদের কাছে আস্মিতা পরিচিত অবশ্য কলি নামেই বেশি। জি বাংলার খেলনাবাড়ি ধারাবাহিকের কথাকলি চরিত্রে অভিনয় করেছেন তিনি। দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন প্রাপ্তি ও আস্মিতা। এবার শোনা যাচ্ছে শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন দুজনে। 2019 সালে Ashalata ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় পা রাখেন প্রাপ্তি। এরপর তাকে দেখা যায় ইরাবতীর চুপকথা সিরিয়ালে। তারপর শ্রীকৃষ্ণের ভক্ত মীরা, ভাগ্যলক্ষ্মীর মতন মেগা সিরিয়াল করেন তিনি। বর্তমানে অনুরাগের ছোঁয়া জয়ের ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতাকে। অপরদিকে আস্মিতা ছোট পর্দায় ক্যারিয়ার শুরু হয় ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকের হাত ধরে। প্রথম সিরিয়ালে প্রাপ্তির বিপরীতে অভিনয় করেছিলেন তিনি। পর্দার প্রেম বাস্তবে গড়াতে বেশি দিন সময় নেয়নি। এরপর খেলনাবাড়ির মতন ধারাবাহিকে অভিনয় করেন আস্মিতা। এই মুহূর্তে Kon Gopone Mon Bheseche সিরিয়ালে তাকে দেখা যাচ্ছে। শোনা যাচ্ছে ইতিমধ্যে নাকি আস্মিতাকে বিয়ের প্রস্তাব দিয়েছে প্রাপ্তি। অভিনেত্রীও হ্যাঁ বলে দিয়েছে। তাহলে কি এই বছরের শুভ কাজ সেরে ফেলবেন দুজনে? আপাতত সেই উত্তরের অপেক্ষায় রয়েছেন ভক্তরা। আরও এমন গসিপসের আপডেট পেতে সেলিব্রিটি টুডের সাথে থাকুন।